নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। কাঁঠাল দানা আপনারা কি করেন? কাঁঠাল দানাগুলো কি ফেলে দেন? একদমই ফেলবেন না। কাঁঠাল দানা ফেলে না দিয়ে 2-3 দিন শুকিয়ে নিলে দেখবেন খুব সুন্দরভাবে শুকিয়ে যায়, আর এই ওপরের খোসাটা কিন্তু ভীষণ দারুণভাবে ছেড়ে আসে। এই কাঁঠাল দানা দিয়ে আজ আমি আপনাদের একটি দুর্দান্ত রেসিপি করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি লাউ শাক, আলু, কুমড়ো আর বেগুন। আপনারা চাইলে কুমড়ো শাক কিংবা নোটে শাক দিয়েও কিন্তু করতে পারেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। রেসিপি করার জন্য এই কাঁঠালের দানাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেব। এই ওপরের খোলাটা কিন্তু দারুণভাবে ছেড়ে আসে, ঠিক যেমন রসুন ছাড়াই আমরা ঠিক সেরকমভাবে ওপরের খোলাটাও কিন্তু বেরিয়ে আসে। দেখুন কত সুন্দরভাবে ওপরের খোলাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। বেশি না, মাত্র 2-3 দিন যদি কাঁঠালের দানাগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেন তাহলে কিন্তু বেশ সুন্দরভাবে শুকিয়ে যায় এবং এই ওপরের খোসাটাও কিন্তু দারুণভাবে ছেড়ে আসে। দেখুন কত সুন্দরভাবে ওপরের খোসাটা ছাড়ানো যাচ্ছে। এইভাবে আমি সমস্ত কাঁঠালের দানার ওপরে খোসাগুলো ছাড়িয়ে নেব। আজ আমি এই কাঁঠালের দানাই বলুন বা বীজ বলুন, এইটা দিয়ে রেসিপি করে দেখাচ্ছি। একদম সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে তো করতেই পারেন, আর যে কোনো আমিষ দিনে করতে চাইলে এতে কিন্তু আপনারা পেঁয়াজ দিয়েও করতে পারেন। দেখুন সমস্ত কাঁঠালের দানাগুলো ছাড়ানো হয়ে গেছে, কি দুর্দান্ত দেখতে লাগছে। সমস্ত কাঁঠালের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দু টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে 4 টুকরো করেও কেটে নিতে পারেন। আমি এখানে দু টুকরো করে কেটে নিয়েছি আর সমস্ত সবজিগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে ফিরে এলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, ভেতরটা খুব সুন্দর সাদা হয়েছে। আর সমস্ত সবজিগুলোও কেটে নিয়েছি, একটু বড় বড় করেই টুকরো করে কেটে নিয়েছি। আলু, কুমড়ো, বেগুন আর লাউ ডাঁটা আর সামান্য পরিমাণে শাক নিয়ে নিয়েছি। এই কাঁঠালের দানা অনেকেই কিন্তু সামান্য জলে সেদ্ধ করে রান্না করে থাকে, সেক্ষেত্রে সেদ্ধ করার ফলে কিন্তু অনেকটা পরিমাণেই স্বাদটা বেরিয়ে যায়। তাই আমি এখানে আর কোনো রকমভাবে সেদ্ধ করব না, আমি ডাইরেক্ট রান্না করব। তাই আমি সমস্ত কাঁঠালের দানাগুলো মাত্র দু টুকরো করে কেটে নিয়েছি আর সবজিগুলো একটু বড় করেই রেখেছি। এবার রান্না করার পালা। চলুন তাহলে রান্না শুরু করি। অনেকেই জানেন, কিন্তু আমি কীভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই কড়া গ্যাসে বসিয়ে দিয়েছি। তারপর কড়া গরম হয়ে এলে দিয়ে দেবো সর্ষে তেল। সর্ষে তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা বেশ সুন্দর করে ভাজা করে নেবো। যেই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে সেই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটা সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে, তাই আলুটাই প্রথমে দিলাম। তারপরে দিয়ে দেবো কাঁঠালের দানাগুলো। আমি আগেই বলেছি অনেকে কাঁঠালের দানা সেদ্ধ করে রান্না করে থাকেন, কিন্তু এইভাবে আলুর সাথে প্রথম পর্যায়ে যদি কাঁঠালের দানা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কাঁঠালের দানা আর আলু দুটো একসাথে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন, কাঁঠালের দানা আলু দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। এই পর্যায়ে সামান্য পরিমাণে ঢাকা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হতে সাহায্য করবে। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু রান্নাটা করব, তাহলে রান্নার স্বাদটাও দুর্দান্ত বজায় থাকে আর কোনো রকমভাবে জলের প্রয়োজন হয় না। দেখুন, ঢাকা দিয়ে আমি মিনিট 5 মতো রান্না করে নিলাম। খুব সুন্দরভাবে কিন্তু প্রায় 20-30% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে ওপর থেকে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কুমড়ো। এইভাবে আমি এক এক করে যেটা যেরকম পরিমাণে সেদ্ধ হয়, একটু বেশি সেদ্ধ হতে যেই জিনিসটা সময় লাগে সেটা আগে দেবো, তারপর যেটা একটু কম সময় লাগে সেটা পরে দেবো। এইভাবে এক এক করে স্টেপ বাই স্টেপ সবজি দিলে রান্নার স্বাদটা কিন্তু সত্যিই দুর্দান্ত হয় আর দেখতেও দারুণ হয়। যদি একসাথে কুমড়ো আলু দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু কুমড়োগুলো গলে যেত বা বেগুনগুলো গলে যেত। তাই আমি এইভাবে এক এক করে আলু আর কাঁঠালের দানা দিলাম, তারপরে কুমড়ো দিলাম, কুমড়ো দিয়ে আবার নাড়াচাড়া করে সামান্য পরিমাণে লবণ দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিনিট 2-3 মতো গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি যখনই এরকম কোনো রান্না করে থাকি চেষ্টা করি জল না দিয়ে গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করা, তাতে পরে রান্নার স্বাদটা সত্যিই দুর্দান্ত হয়। দেখুন, প্রায় 70% মতো কুমড়ো আলু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বেগুন। এখানে আমি সাদা বেগুন দিয়েছি, আপনাদের কাছে যে বেগুনটা থাকবে আপনারা সেটাই দেবেন। বেগুন দিয়ে ওপর থেকে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো আরও সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেবো আগে থেকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ শাক। আপনারা কুমড়ো শাকেও কিন্তু করতে পারেন, তাতেও দুর্দান্ত স্বাদ হয়। এবার লাউ শাকটা দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে আগের সব সবজির সাথে লাউ শাকটা খুব ভালো মতো মিশিয়ে নেবো। এতে পরে লবণ আর হলুদ সব কিছুর সাথে খুব ভালো মতো মিশে যাবে আর খুব সুন্দরভাবে রান্নাটাও হবে। আর এই পর্যায়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট 5 মতো রান্না হতে। মিনিট 5 পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দরভাবে সব সবজি সেদ্ধ হয়ে গেছে। লাউ শাকের পাতার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে লাউ শাক কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর লাউ ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, সব সবজিই কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে ঘাঁটা ঘাঁটা করে নেব, তারপরেই অতিরিক্ত জলটা শুকিয়ে নেব। একদম সহজভাবে কিন্তু এই কাঁঠাল দানা রেসিপি আপনারা অতি অবশ্যই ঘরে একবার করে দেখবেন, অত্যন্ত লোভনীয় হয়। এমন কিছুই মশলা লাগে না, সামান্য হলুদ লবণেই কিন্তু দুর্দান্ত স্বাদের কাঁঠাল দানার রেসিপি। একদম শেষের পথে সামান্য পরিমাণে ওপর থেকে চিনি ছড়িয়ে দেবো। মিষ্টি কুমড়ো দিয়েছি, তাই চিনির পরিমাণটা বুঝে দিতে হবে। চিনি ছড়িয়ে দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে অতিরিক্ত জলটা শুকিয়ে নিয়ে একদম গরম গরম সার্ভ করে দেব।
কাঁঠালের দানার নিরামিষ রেসিপি বলুন বা ঘন্ট, দুর্দান্ত স্বাদ হয়। একবার গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অপূর্ব লোভনীয় স্বাদ এবং ভীষণ পরিমাণে হেলদি এই কাঁঠালের দানার রেসিপি। আজকে আমার এই কাঁঠালের দানার রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার রেসিপি ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে দুর্দান্ত আরেকটি কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।